ভিউয়ার্স, আমরা আসলে দুনিয়ায় নিজের খাম কাজে সব কিছু আমরা একটা গাফলাতির মাঝে আছি, আর আখেরাতের জিন্দগির আমরা ভুলে যাই। শারিয়ে ফরমাইন, মুসাফির आज कुछ कर लो अमल की मैदान में, वरना शर्मिंदा रहोगी रोज़े इम्तिहान में। জিন্দগি তাকিতে করো বন্দেগি, মরিয়া গেলে সবই রইবে পড়ি। হায় আফসোস, আমরা আসলে জিন্দগি থাকতে জিন্দগির কদর বুঝিতাম না, বেগাফিলের সাথে আমরা অপচয় করতাম আমরা ভ্যালুয়েবল সময় রে। আমরা যে মকসদ নিয়ে দুনিয়ায় আল্লাহ আমরা রেফারেন্স করছিলাম, আমরা এর কিছুই করতাম না। বাইয়ে বন্দে মিলিয়া উড়িয়া দিবা মাটি, খোবাটো লাগাইয়া দিবা জিন্দেগির লাগি। আমরার লগে যারা চলাফেরা করছেন, অনেক আমরা নিয়ারেস্ট ডিয়ারেস্ট মানুষ আজ তারা মাটির নিচে। এরপরে আমরা হুশ যে গাতায় না যে এরা আমরার মতন একদিন এই জমিনের উপরে আসলা, আমরা লাখান চলছেন, গাড়ি চালাইছেন, আটছেন, দৌড়ছেন, খেলাইছেন, খাম করছেন, আইজ এরা মাটির নিচে। আমরাও একদিন এলাখান মাটির নিচে যাইম গিয়া, কিন্তু যাওয়া এটা তো শিওরলি যাওয়াই লাগবো, কিন্তু আমরা কিতা লইয়া গিয়া হাজির হইতাম। এই গত সপ্তাহ একজন ভদ্র মহিলা আমার আত্মীয়র মাঝে মারা গেছেন দুই সপ্তাহ আগে। হঠাৎ করিয়া তাই দেশও যাইতা শপিং করছেন আগের দিন, ওদিন রাত্রে আইয়া দুইটা লাগেজও তাই বানছেন, আর আরো কিছু কাজ কথা আসলা কইলে টায়ার্ড, রাইট রাইত হয়ে গেছে two thirty morning, early morning. তো ঘুমাইতা গেছেন, এর মাঝে ফজরের নমাজ পড়ছেন, পড়ার পরে সাডেনলি একটা তান আনওয়েল ফিল করছেন। ওই দিন মিনিটের ভিতরে তাই বাচ্চাই নকল অন্যান্য রুমও আসলা, এরা সবে আইয়া আইয়া দেখতে পারছে না, দুই একজন আইসেন, দুই একজন তারা অন্য রুম দিয়ে বাড়াইতে বাড়াইতে তাই মারা গেছেন। অ্যাম্বুলেন্স ডাকছেন, অ্যাম্বুলেন্সে তারা আইয়া কইছে যে তাই তাই মধ্যে গেছেন গিয়া। তো এক সেকেন্ডের ভরসা নাই আসলে আমরা চক্ষু মুজিলে দম ফুরাইলে।
তো আমরা আসলে আমরা মরণরে স্মরণ করে চলতাম, চললে আমরা গুনাহ থেকে বিরত থাকতে পারবো। আমরা দিলের মাঝে কিছু ডর ভয় আইব। আমরা তো দেখছি ইভেন তো আমরা জানাজাত গেলেও অনেক সময় হাসি ঠাট্টা করি, আমরা ভুলি যাই আমরা সামনে মইয়ত আছি। আল্লাহ আমরা রে বুঝার তৌফিক দিতা। আর মৌতরে স্মরণ করলে মৌতর কিছু প্রস্তুতি নেওয়া, সব সময় আমরা তওবা আস্তাগফির করতাম, পাক পবিত্র থাকতাম, চেষ্টা করা ওজুর সাথে থাকা। আর আস্তাগফিরুল্লাহ পড়লে দশটা গুনাহ মাফ হয় আর দশটা নেকি নামায় আমল লেখা হয়। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকের আমার এই ব্লগ এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আপনারা দোয়াত ইয়াদ করবা, ভুল ভ্রান্তি মাফ করিয়া দিবা, ক্ষমা সুন্দর চোখে দেখবা। আমার এই নতুন চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবা, সাহায্য সহযোগিতা করবা। আল্লাহ আপনারে সকলরে নেক আমল করার তৌফিক দিতা। আর দুজাহানের সর্দার সৈয়দিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানও বেশি বেশি করিয়া দরুদ শরীফ পড়তাম। আমরা কেউর যদি উপকার করতাম নাও পারি, কেউর ক্ষতি করতাম না, এই ইন্টেনশন থাকতো আমরা। আর আমরা জিন্দেগি শান্তিময় হইব নমাজ যদি আমরা শান্তি মনে পড়ি। হোয়াট আমরা যতই করি না এখানে নমাজ আমরা ছাড়তাম না, নমাজ পড়তাম। নমাজ যার জিন্দেগি শান্তি, নমাজ যার শান্তি মনে পড়ে জিন্দেগি শান্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনশাআল্লাহ আগামীকালকে আনাদার ব্লগও আপনার লগে আলাপ হইব। আসসালামু আলাইকুম।